ইন্ডিয়াদেরকে আমরা হাতে না ভাতে মারতে চাই। ইন্ডিয়ারা আমাদের পায়ে পড়বে, বলবে যে ভাই ঠিক আছে, আপনাদের খুনিদেরকে আমরা আশ্রয় দিয়েছিলাম, আমরা আর আশ্রয় দিব না, আপনারা আপনাদের খুনিদেরকে নিয়ে যান। আরে ভাই, ইন্ডিয়া যদি ১,০০০, ২,০০০, ৩,০০০ ফ্যাসিস্টকে আশ্রয় দেয়, আমরা বাংলাদেশিরা চাইলে ইন্ডিয়ার ১ কোটি মানুষের রাতের ঘুম কেড়ে নিতে পারবো ইনশাল্লাহ। হাদি ভাইকে প্রকাশ্যে খুন করা হয়েছে, আমরা এটা সবাই জানি। মাঝখানে ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হলো হাদি ভাইয়ের খুনি বাংলাদেশে আছে, ইন্ডিয়া পালিয়ে যায়নি। আজকে আমরা বিবৃতিতে দেখলাম খুনি হচ্ছে ইন্ডিয়াতে আছে। তো আমাদের প্রশ্ন যে আমাদের সাথে তামাশা করে তাদের কি লাভ? আর একই সাথে আমরা বলি যে যতদিন পর্যন্ত এই হাদি ভাইয়ের খুনিকে প্রকাশ্যে শাস্তির আওতায় না আনা হবে, ততদিন পর্যন্ত আমাদের কর্মসূচি থাকবে। কেন থাকবে সেটাও বলি। আপনারা দেখেছেন ইতিপূর্বে বেশ কিছু জুলাই যোদ্ধা, আহত জুলাই যোদ্ধা, সাধারণ মানুষ, বিপ্লবী, তাদেরকে হত্যা করা হয়েছে। কয়েকদিন নিউজে চলেছে, নতুন ইস্যু আসলেই পুরাতন ইস্যুগুলো চলে গিয়েছে। সেই জায়গা থেকে এই বর্তমানে যে আপনার আমাদের যে সংশ্লিষ্ট যে প্রশাসন আছে, তারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করতেছে, একরকম প্রতারণা, এক একবার এক এক ধরনের কথা বলতেছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, যাদের ব্যাংক অ্যাকাউন্টে ২১৮ কোটি টাকা লেনদেন হয়েছে, তাদের নামগুলো প্রকাশ করতে হবে। সেই অর্থের লেনদেনের সাথে কারা কারা জড়িত, কোন কোন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, কোন কোন উপদেষ্টা মণ্ডলী, কোন কোন প্রশাসনের গোয়েন্দা সংস্থার ব্যক্তিত্ব, তাদের নাম প্রকাশ করা হোক। কেন প্রকাশ করা হয় না? আর একই সাথে যেহেতু তারা এখন বলছে ইন্ডিয়াতে আছে, তাহলে ইন্ডিয়া থেকে আনার ব্যবস্থা করা হোক। অন্যথায় ইন্ডিয়া থেকে আমরা যেই প্রতিদিন ২,৫০০ থেকে ৩,০০০ কোটি টাকার আমদানি, জিনিসপত্র আমদানি করি, এগুলো বন্ধ করে দেন। ইন্ডিয়াদেরকে আমরা হাতে না ভাতে মারতে চাই। ইন্ডিয়ারা আমাদের পায়ে পড়বে, বলবে যে ভাই ঠিক আছে, আপনাদের খুনিদেরকে আমরা আশ্রয় দিয়েছিলাম, আমরা আর আশ্রয় দিব না, আপনারা আপনাদের খুনিদেরকে নিয়ে যান। আরে ভাই, ইন্ডিয়া যদি ১,০০০, ২,০০০, ৩,০০০ ফ্যাসিস্টকে আশ্রয় দেয়, আমরা বাংলাদেশিরা চাইলে ইন্ডিয়ার ১ কোটি মানুষের রাতের ঘুম কেড়ে নিতে পারবো ইনশাল্লাহ। কিভাবে কেড়ে নিব? আমরা তারা যে মানে বাণিজ্যগুলো এখানে করে, দেখেন, ইন্ডিয়ান বিভিন্ন পণ্য পাওয়া যায়, যেমন কসমেটিক পণ্য আছে, কাপড় চোপড় আছে, ইত্যাদি অনেক কিছু আছে। এগুলা যদি আমরা বাংলাদেশের মানুষ যদি কেনাকাটা বন্ধ করে দেই, তাহলে ইন্ডিয়ার আসলে টাকার লোভী, ওরা বুঝতে পারবে। ইতিমধ্যে ইন্ডিয়াতে যে হোটেলগুলো আছে, এগুলোতে হাহাকার হয়ে গেছে। তো আমরা মনে করি যে আমাদের যে দাবি, আমাদের দাবি না, মানে আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত ফ্যাসিস্টদের পাশাপাশি আসামিদেরকে অ্যারেস্ট না করা হবে, ততক্ষণ পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের কর্মসূচি থাকবে। ধন্যবাদ।